গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালবেলা দেখো আমরা দুজনে একসঙ্গে বেরিয়ে পড়লাম। আগে পেট্রোলটা ভরবো, গাড়িতে একদম পেট্রোল নেই, পেট্রোলটা ভরে তারপরে দেখি কি করি। কোথায় যাবে?
সবজি বাজার করবো।
সবজি বাজার। সবজি বাজার করবে, জানি না আর কিছু করবে কিনা,
মাছ মাছ তো পাওয়া যাবে না।
আর মাংস রান্না করবে কিনা আজকে ঠিক নেই, গরমে কিছুই ভালো লাগছে না, কি রান্না হবে সেটাও বলতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। গাড়িতে পেট্রোল নেই, পেট্রোলটা ভরবে।
मैं आधा डिब्बा है तेरे।
পেট্রোল ভরা হয়ে গেছে, এবার যাবো উমরগাঁও। উমরগাঁও যাব, সবজি বাজার ওইখানেই ভালো লাগে নিতে, সকালবেলা তাজা তাজা সবজি পাওয়া যায়। চলো, রাস্তাটা খুব সুন্দর বানিয়েছে বলো, সঞ্জান রাস্তাটাও ভালো, আমাদের ওই রাস্তাটাও এখন ওইরকম হবে। এটা সঞ্জান,
এই যে সোলার প্ল্যান্ট, এইটা এই যে যে বানিয়েছে এইটা, হ্যাঁ
এটা সোলার প্যান্ট, হ্যাঁ বিদ্যুৎ দিয়ে হয় না। ভেতরে একটু ইয়ে পুকুর আছে, দেখা যাচ্ছে না পুকুরটা। এই বিল্ডিংটা একটু দেখায়, এই বিল্ডিংটা খুব পুরনো।
দেখেছে, এটা দেখেছে না?
হ্যাঁ হ্যাঁ দেখেছে, আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এইটা কি জানো বলে, এই যে এই মূর্তিটা
কোনটা? এটা আছে তোমার সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু।
সর্দার বল্লভ প্যাটেল না?
সর্দার বল্লভভাই প্যাটেল,
প্যাটেল, আচ্ছা প্যাটেল, গুজরাট, হ্যাঁ নেতাজির মতো এইখানে গুজরাট প্যাটেল।
আমাদের যেমন বাংলায় নেতাজি, গুজরাটে সর্দার বল্লভভাই প্যাটেল।
হুম, এই একটা মন্দির, হনুমান মন্দির। চলো বন্ধুরা, উমরগাঁও চলতে হে। এটা ক্রিকেট একাডেমি না, বাচ্চাদের জন্য কি সুন্দর বানিয়েছে।
হ্যাঁ, ক্রিকেট একাডেমি।
এখানে দেখো বাচ্চারা ক্রিকেট খেলছে, খুব সুন্দর বানিয়েছে, তাই না? বেশ বাচ্চাদের খেলার জন্য ভালো হচ্ছে। পয়সা নেবে মনে হয় নিশ্চয়ই, অনেক পয়সা করে
ও বাবা, পয়সা নেবে না? হ্যাঁ, ধরো হাজার বারোশো টাকা মাসে নেবে।
মাস গেলে। আচ্ছা ঠিক আছে, প্র্যাকটিস করাবে, মতলব ধীরে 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 আবারও আগে যাবে।
এখানে প্র্যাকটিস করাবে না, আগে যাবে। হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো।
কি এখানে খামান খামান খেয়ে নেবে? গরম গো, পাংখা নেই, পাংখা হলে ভালো দেখতো তাই না?
হ্যাঁ
খামান
খুব টেস্ট গুজরাটি খামান, গুজরাট কা ফেমাস এটা, গুজরাটের ফেমাস,
শুধু কি এই, শুধু কি এই, ও ওডাপাও তো ফেমাস। সমস্যা ওডাপা, এরা তো এই খায়। চলো আমিও খেয়ে নিই সকালবেলা এই নাস্তা। কেমন লাগছে?
গুজরাটি ফেমাস খামান। ওকে ভালো,
কেমন লাগে? ভালো লাগে?
ये तो নিজের হাতে বানায় না, घर का बना हुआ ना, आप लोग का बना हुआ ना?
नहीं, ये चिखली से आता है।
अच्छा,
চিপসি তো তো
चिकनी चिकनी
चिखली।
চিকলি কি তারে?
ও আগে
চলো খেয়ে নিই।
নাস্তা করা হয়ে গেছে, এবার এক গ্লাস করে একটু আখের রস খাবো। আখের রস চলে আসছে, আখের রস খাবে লিলিমণি দিদিমণি।
লবণ দেবো?
হ্যাঁ দাও, খাও,
খাবোই না,
কি টেস্টি টেস্টি।
গরমে সত্যি সত্যি ভীষণ গরম পড়েছে তোকে।
প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়ছে গুজরাতে। ওই জন্য বাজারে আসলাম, কিছু নাস্তা করলাম, তার জন্য একটু ঠান্ডা খেয়ে নিলাম। এই একজন ঠান্ডা খাচ্ছে, এই যে ওর হয়ে গেছে। আরেক গ্লাস খাবে? আরেক গ্লাস খাও, আরেক গ্লাস বলবো, আরেক গ্লাস খাবে, এক গ্লাস খাবে।
দেখো আমাকে কিরকম পরিষ্কার পরিষ্কার লাগছে।
হুম
আলু কতটা নেবে? দুগুলো নিয়ে নাও।
দু কিলো নিয়ে নে।
ঝিঙে নেবে?
হ্যাঁ ঝিঙে নেই, মাছ দিয়ে ঝোল করে হবে।
নাও নাও।
হ্যাঁ আধা কিলো দিজিয়ে না।
আর কিছু নেবে?
বিট নেবো, বিট ভাজবে? বিট ভাজা খাও।
কত করে বলো জিজ্ঞেস।
বিট কিতনা করকে?
बीट तीस का आधा किलो।
এক কিলো कर দেন। পাও কিলো নেই?
নাও।
ভাজবে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ তো নাও।
বা বিট ভাজা ভালো লাগে।
हाँ दे रहा हूँ एक मिनट।
এটা একশো টাকা কেজি এখানে আম, আর এটা ষাট টাকা কেজি।
এটা কেশর আম, কেশর, কেশর বলো।
এটা কি কি আম বলে? বড় বড় আছে। এই দেখো এই আমটা দেখো, এই আমের সাইজটা দেখো।
এটা বেশি বড়, ज्यादा नहीं, एक किलो दीजिए। मैं देता हूँ ना,
হয়ে যেত।
इसमें हो जाएगा ना। আজকেও আন্ডা?
হ্যাঁ
আচ্ছা ভালো আছে।
আমটা রয়েছে না?
হুম,
গরম, প্রচুর গরম এখানে। এখনো বৃষ্টি শুরু হয়নি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো বৃষ্টি হচ্ছে, এখানে তো বৃষ্টির কোনো নাম নেই, প্রচুর গরম। তো ভালো লাগছে না এখন।
লাস্টে মাছ কিনে চলে আসলাম বাড়িতে ডাইরেক্ট, আর কোথাও যাইনি।
মাছ নিয়ে চলে এসেছি, এবার রান্না বান্না করতে বাকি
এখনো রান্না করতে হবে, অনেক কাজ আছে, ছুটির দিনে বুঝতে পারছো তো বন্ধুরা।
অনেক কাজ।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সুস্থ থেকো, টাটা।